বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Hijbullah ITC একাডেমির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। এখন ষষ্ঠ শ্রেণী অনুশীলনী 5-এর অধ্যায়ের 34 নম্বর অঙ্কটি করব ভিডিওর 17তম পর্বে। এখন আমরা 34 নম্বর অঙ্কটি দেখি। এখানে একটি আয়তাকার ফুলবাগানের প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য 2 মিটার বেশি, বাগানটির প্রস্থ এক্স মিটার হলে এর পরিসীমা এক্স এর মাধ্যমে লিখো। খ হলে পরিসীমা 36 মিটার হলে প্রস্থ কত? বাগানটি পরিষ্কার করতে মোট 320 টাকা খরচ হলে প্রতি বর্গ মিটার পরিষ্কার করতে কত খরচ হবে? এই হলো আমাদের প্রশ্ন। ক খ গ। তাহলে এখন আমরা যদি লিখি বাগানেরটির, মনে করি বাগানটির প্রস্থ, এখানে ক খ আছে, ক মনে করি বাগানটির প্রস্থ এক্স সমান সমান এক্স মিটার, এক্স মিটার, অতএব বাগানটির দৈর্ঘ্য এক্স প্লাস 2 মিটার। এই ওখানে বলছে এ প্রস্থের চাইতে দৈর্ঘ্য 2 মিটার বেশি, তাহলে আমরা দৈর্ঘ্যটা 2 মিটারই বেশি ধরলাম। মনে করি প্রস্থ এক্স মিটার আর দৈর্ঘ্য হলো প্রস্থ এক্স মিটার আর দৈর্ঘ্য হলো 2 মিটার বেশি, তাহলে এক্সের মাধ্যমে এখন এটা যদি আমরা ই করতে যাই তাহলে দৈর্ঘ্য প্রস্থ হলো এক্স মিটার, দৈর্ঘ্য হলো এক্স প্লাস 2 মিটার, এখন বাগানের পরিসীমা হলো 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। এই এখন 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ যদি হয়, এখন এটা যাইয়া এখন 2 হলো এই দৈর্ঘ্য হলো এক্স প্লাস 2 প্লাস এক্স। এই এখন যদি আমরা এটা লিখি, এটা লিখতে পারি আমরা এই এখন X x twice x plus 2 L metre. এখন আমরা লিখতে পারি এটা এত মিটার। এই এখন যদি আমরা আরেকবার বোঝাই এখানে, এখন আমাদের ক খ দেখে হয়তো ক করে ক মুছতে হবে, আবার খ করতে হবে, আবার খ করে গ মুছতে হবে, খ মুছতে হবে, আবার গ করতে হবে, এটাই হবে এরকমের। তাহলে বাগানের পরিসীমা হলো 2 into twice x plus 2, এলে আমাদের বাগানের পরিসীমা। এখন এখানে যদি আমরা আরেকবার বলি যে দৈর্ঘ্য হলো এক্স মিটার, প্রস্থ হলো এক্স মিটার, তার সে দৈর্ঘ্য 2 মিটার বেশি, তাহলে এক্স প্লাস 2 মিটার। এখন বাগানের যদি পরিসীমা হয়, সূত্র হলো 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তার 2 2 এক্স হল দৈর্ঘ্য হলো অনুযায়ী এক্স প্লাস 2, আমরা যে দৈর্ঘ্য x plus 2 x x plus 2, তা দৈর্ঘ্য হলো এক্স প্লাস 2 এই প্লাস আর প্রস্থ হলো এক্স এই এক্স। এখন এই 2 x x twice x আর 2 এই মিটার হলো বাগানের পরিসীমা। ক শেষ হয়ে গেল। এখন খ, খ খ হলো বাগানের পরিসীমা হলো 36 মিটার। তাহলে যাইয়া বাগানের পরিসীমা হলো তো, আর তার বাগানের পরিসীমা হলো এই বাগানের পরিসীমা হলো 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস আর যাইয়া পরিসীমা, তাই এটা এখন এটা সমান অতএব পরিসীমা বাগানের পরিসীমা হলো 36 মিটার, তাহলে অতএব একটা হলো 36 মিটার। এখন প্রশ্ন মতো যদি হয় এই, এখন যদি আমরা প্রশ্ন মতো লিখি, প্রশ্ন মতো বাগানের পরিসীমা হলো 2 into twice x plus 2 metre, আর বাগানের পরিসীমা এত হলো 36 মিটার। এখন প্রশ্ন মতো হবে 2 into twice x plus 2 সমান সমান 36। এই এখন 36 যদি হয়, এখন আমরা উপরের কড়া মুছে ফেলি, এই এখন এই টু, এখন এটার আমরা যদি বা করি এই বা, তাহলে এটা দিয়ে এটা পূরণ দিলে হয় ফোর এক্স বা টোয়াইস এক্স প্লাস টু সমান সমান 37 2 18। এখন আমরা যদি টোয়াইস এক্স প্লাস টু সমান সমান 18 লিখি বা টোয়াইস এক্স সমান সমান 18 বিয়োগ টু সমান সমান টোয়াইস এক্স সমান সমান 18-তে 2 গেলে তাই 16, এবার এক্স প্লাস 16 বাই টু, কারণ এটা গুণ দেখাইছিলাম 3 into 3, 3 into x thrice x, 3 গুণ এক্স থ্রাইস এক্স এবং 8 দ্বিগুণে 16, এক্স সমান সমান 8। দেখুন এক্স সমান সমান 8 মিটার, অর্থাৎ বাগানের প্রস্থ কত? 8 মিটার। এখন এইটা যদি আরেকবার বলি আমরা, এখানে কইছে বাগানের পরিসীমা আমরা কয় পাইছিলাম 2 into twice x plus 2 metre, আর বাগানের সংখ্যার পরিমাণ পেয়েছিলাম 36 মিটার। এখন প্রশ্ন মতে এইটা সমান সমান এই 36। এখন যদি এখানে এইটার আমরা ই করি, সমাধান করি, টোয়াইস এক্স প্লাস টু সমান সমান এই টুটা এটা নিচে যায়, এটা গুণ থেকে নিচে যায়, এই 37 বাই টু, 18 দ্বিগুণে 37, তাই টোয়াইস এক্স প্লাস টু সমান সমান 18, আর টোয়াইস এক্স এই সমান সমান 18, এটা প্লাস হয়েছে মাইনাস, তাই টোয়াইস এক্স 18 থেকে 2 গেল থাকে 16, এবং এক্স প্লাস 16 বাই টু, 8 দ্বিগুণে 16, এক্স প্লাস 8। তাহলে বাগানের প্রস্থ হলো 8 মিটার। বাগানের এই 8 মিটার। এই গেল আমাদের খ। এখন যদি এই হলো আমাদের খ, ওখানে ক্ষয় বলছে যে বাগানটির পরিসীমা 36 মিটার হলে এর প্রস্থ কত। এখন এটা আমাদের প্রশ্ন হইলে প্রস্থ হইলে 8 মিটার, এক্স সমান এক্স হলো প্রস্থ আর দৈর্ঘ্য হলো এক্স প্লাস 2, তাহলে আমাদের প্রস্থ হলো এক্স সমান সমান যেটা বের হবে ওইটাই আমাদের প্রস্থ হবে। এখানে অঙ্কটা আবার বুঝাই দিই। এখানে ছিল twice x plus 2 into twice x plus 2, এখানে ছিল প্লাস সমান সমান প্লাস 2 সমান সমান 36 এখানে ছিল এখানে। তাহলে এখন যদি আমরা এটা গুণ দিই, এটা আর এইটা যে টুটা গুণ ছিল তার টুটা নিচেই পড়ে, আর 18 দ্বিগুণে 36, টোয়াইস এক্স প্লাস 2 সমান সমান 18, টোয়াইস এক্স সমান সমান 18 আছে প্লাস এই যে মাইনাস 16, 18 দ্বিগুণে 16, 16, তো এক্স প্লাস 16/2 সমান সমান 16/2, 8 দ্বিগুণে 16, এক্স সমান সমান 16। বাগানের প্রস্থ হলো এক্স সমান সমান 8 মিটার। এখন আমরা গ করব, বাগানটি পরিষ্কার করতে মোট 320 টাকা খরচ হলে প্রতি বর্গমিটার কত টাকা লাগবে। এখন প্রতি বর্গমিটারে কত টাকা লাগবে? গ গ এখন গ বলছে যে বাগানের প্রস্থ হলো এক্স সমান সমান 8 মিটার আর বাগানের দৈর্ঘ্য হলো এক্স প্লাস 2 সমান সমান 8 প্লাস 2 সমান সমান 10 মিটার। হ্যাঁ, এখন আমাদের বের হয়ে গেছে 10 মিটার। এখন যদি 10 মিটার বের হয়ে যায় তাহলে বাগানের বাইর করতে হবে ক্ষেত্রফল। ক্ষেত্রফল হলো বাগানের ক্ষেত্রফল হলো 2 সমান সমান দৈর্ঘ্য পূরণ প্রস্থ।
সমান সমান বর্গমিটার। এই তাহলে বর্গমিটার হয়। এখন বর্গমিটার দৈর্ঘ্য হলো 10 মিটার গুণ প্রস্থ হলো 8 মিটার, 8 10কে 80 মিটার। এখন যে 80 মিটার পরিষ্কার করতে খরচ হয়, এখন এখানে খরচের কথা বলছে 80, অতএব 80 মিটার পরিষ্কার করতে খরচ হয় 320 টাকা, 320 টাকা খরচ হয়। এখন 1 মিটারে কতটুকু খরচ হয়? 4 32, অতএব 4 টাকা। উত্তর প্রতি মিটারে খরচ হয় 4 টাকা। হ্যাঁ, এটা হলো উত্তর। হ্যাঁ, এখন অঙ্কটা যদি আরেকবার বলি, প্রথম বাগানের প্রস্থ হলো x সমান সমান 8 মিটার, দৈর্ঘ্য হলো x plus 2, x সমান সমান 8, আর 2 10। তাহলে ক্ষেত্রফল হলো দৈর্ঘ্য পূরণ প্রস্থ বর্গমিটার, তা 10 আর 8 80 মিটার। 80 মিটার বাগান পরিষ্কার করতে খরচ হয় 320 টাকা। 1 মিটার খরচ করতে তাই 320-এর 80 দিয়ে গুণ দিলে 4 হয়, তাতে প্রতি বর্গমিটার খরচ হয় 4 টাকা। এই এখন যদি আরেকবার বলি, বাগানের প্রস্থ ক্ষয় পাইছিলাম আমরা, বাগানের প্রস্থ পাইছিলাম 8, আর দৈর্ঘ্য এখানে যে দৈর্ঘ্য x plus 2, x সমান সমান 8 আর এই 2 10, x সমান সমান 8, এই এক্স এর ঘরে 8, সোজা 8 প্লাস প্লাস এই 2 2, 8 আর 2 10। এখন বাগানের ক্ষেত্রফল হলো দৈর্ঘ্য পূরণ প্রস্থ বর্গমিটার, তা দৈর্ঘ্য তো 10 আর গুণ প্রস্থ হইলে 8, তার 10কে 80 মিটার আর বর্গমিটার। এত 80 বর্গমিটার, 80 বর্গমিটার খরচ হয়, এই 80 বর্গমিটার। বাগান পরিষ্কার করতে খরচ হয় 320 টাকা 1 মিটার, তাহলে 320-এর 80 দিয়ে গুণ দিলে 0 0 4 32, অর্থাৎ প্রতি বর্গমিটার খরচ হয় 4 টাকা। অতএব ভিডিওর শেষে সকলের প্রতি একটু অনুরোধ থাকবে, ভিডিওটি দেখার পরে বা পূর্বে লাইক ও সাবস্ক্রাইব করবেন, কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং পূর্বে লাইক ও সাবস্ক্রাইব করা থাকলে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।